আপনাদের সকলকে আমি নমস্কার জানাই এবং আপনাদের পরিবারকেও আমি নমস্কার জানাই। দেশ বিদেশে ও বাইরে যারা আছেন আমি প্রত্যেককে নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, শ্রী বিশ্বনাথ চক্রবর্তী। আজ আপনাদের সাথে বলবো, যার লগ্ন রাশি জানা আছে তাদের জন্য ভিডিওটা, আর যাদের লগ্ন রাশি জানা নাই তাদের জন্য ভিডিওটা। যেমন মেষ লগ্ন, বৃষ লগ্ন, মিথুন লগ্ন, কর্কট লগ্ন, সিংহ লগ্ন, কন্যা লগ্ন, তুলা লগ্ন, বৃশ্চিক লগ্ন, ধনু লগ্ন, মকর লগ্ন, কুম্ভ লগ্ন, মীন লগ্ন। এই লগ্ন কটা আর এই রাশি কটা। আর যাদের এগুলো জানা নেই তাদেরও বলছি। বহু মানুষ আমাকে মেসেজ করে বলে, দাদা আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে, বহু ভিডিও আমরা দেখেছি, কিন্তু আপনার ভিডিওর ভিতরে একটা আন্তরিকতা আছে, তো একটা উপায় বলে দিন না যেন লটারি পাই। আজকে আপনাদের একটা আমি কথা বলবো। আপনারা ইউটিউব খুললেই বা সোশ্যাল মিডিয়াতে দেখবেন, এত নম্বর এই টিকিট কাটুন, এত নম্বর কাটুন, এত নাম্বার কাটুন, আপনি কোটিপতি হয়ে যাবেন। এরকম ভিডিও আপনারা দেখবেন। কিন্তু আমি তাদেরকে হাত জোর করে বলি, লটারি যারা কাটে তারা কারা? তারা ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, মুটিওয়ালা, দিন আনে দিন খায় সে লোক। তারা কাটে কেন? যে আমরা লটারিটা পেলে বাড়িঘর করতে পারি, এই করতে পারি, ব্যবসা বড় করতে পারি। তারা কিন্তু আশায় কাটে। সারাদিন একটা ভ্যানওয়ালা বা একটা মুটিওয়ালা বা একটা ছোট চার দোকানওয়ালা সারাদিনে রোজগার হয় হয়তো 500 থেকে 600 টাকা। সেই টাকাতে সে কী করলো, লটারি দোকান থেকে সে লটারি 300 টাকার কেটে নিল, 300 টাকার কেটে নিল। বাড়িতে তার দুটো বাচ্চা আছে, একটা মা আছে, স্ত্রী আছে, বাড়িতে তার চালই লাগে 2 কেজি। তো চাল কিনবে না তরকারি কিনবে? তখন সে কি করে, এইগুলো ফুলফিল করতে পারে না জন্য বাড়িতে আসার সময় এক বোতল বাংলা মদ কিনে খেয়ে চলে আসে। ছেলে মেয়েদের সঙ্গে বাজে ব্যবহার করে, মায়ের সঙ্গে বাজে ব্যবহার করে। কেন করে? তার হাতে টাকা নেই। এবার তারপরের দিন সে হয়তো লটারিটা মিলালো, দোকানে গেল, লটারিরা বললো, আরে ছি ছি ছি, তোমার 5 টিকিটে মার হয়ে গেল, তোমার 5 টিকিটে মার হয়ে গেল, তোমার কানের কাছ দিয়ে চলে গেল। এই লোকটা কিন্তু মনের মধ্যে আরও জোর পেল, সে আরেকটু পরিশ্রম করতে আরম্ভ করলো। সেদিনকে তারপরের দিন রোজগার হলো তার 800 টাকা। সে কী করলো, আবার ওই দোকানে গেল, 500 টাকার টিকিট কেটে নিয়ে গেল।
আর যা থাকলো ওই বাড়িতে শাক হোক, নুন হোক, একটু চাল হোক, নিয়ে চলে গেল। স্ত্রী বলল, কি গো, কালকেও বাজার হয়নি, আজকেও বাজার হয়নি, ছেলে মেয়েগুলো খালি বলছে, স্ত্রীকে বাজে ব্যবহার, ছেলে মেয়েদের সঙ্গে বাজে ব্যবহার, কি করবে, সে তো শেষ, ওই যে আশায় করেছে। তারপরে সকালবেলা সে যখন লটারি টিকিট মিলে গেল, দোকানদার বলছে, হ্যাঁ গো, এই সিরিজটা খেলে নাই, এই সিরিজটা খেলে নেই, তুমি ঠিকই কেটেছিলা, নাম্বারগুলো প্রায় কাছাকাছি, কিন্তু সিরিজটা খেলে নেই। সে তো হাউতাস। তাহলে যারা লটারি টিকিট কাটে তারা কি খুবই অভাবী লোক কাটে। দেখবেন খুব ভদ্রলোক, খুব উচ্চ লোক, যারা বড় বড় চাকরি করে, যারা বড় বড় ব্যবসাদার, তারা লটারি সেইভাবে কাটে না। তারা কাটবে না কেন? তারা বোকা না। এবার এই লটারিটা যারা কাটছে তারা খুবই গরিব মানুষ, অসহায়। এবার ধরুন 1 কোটি লোকের টাকা, গরিব মানুষের টাকা লটারি কোম্পানি নিল, একটা লটারি 1 কোটি টাকা পেল, 10 কোটি কোম্পানি লটারি বিক্রি করে প্রাইস দিচ্ছে 1 কোটি টাকা হলো। তাহলে 9 কোটি টাকা কোম্পানি সব সেলার সেলার হাবি জাবি দেওয়ার ব্যাপার আছে। তাহলে 1 কোটি টাকা যে লোকটা ধরেন পেল, ফার্স্ট প্রাইজে পাক বা সেকেন্ড প্রাইজে 50-5 হাজার টাকায় পাই, বা 90,000 পাক, বা 3 লাখ পাক, বা 1 কোটি টাকা পাক, যাই পেলো, যে কোনো প্রাইজই পেলো। তাহলে ওই যে চোখের জল ফেলার পয়সাগুলো আমি আজকে লটারিতে পেলাম, আমি কি ভালো থাকবো? আমি কি বউ ছেলে মেয়ে নিয়ে ভালো থাকতে পারবো? আমি কি সেই টাকার সম্পত্তি করলে আমি কি সম্পত্তিটা কি আটকিয়ে রাখতে পারবো? আমি সেটা আপনাদের বলছি, তাহলে আমাদের লটারি কেটে বড়লোক হওয়াটা উচিত কি উচিত না? আমরা লটারি কাটবো না। ওই চোখের জল ফেলার পয়সা আমরা লটারি কাটবো না। 10 জন লোকের চোখের জল ফেলা আর একজন পেয়ে আনন্দ করবে, সে আনন্দটা তার সাময়িক, তার যা ছিল সে আবার লটারি কাটতে কাটতে সে একদম ভিখারি হয়ে যাবে। তাই আপনাদের অনুরোধ করব, লটারি কেটে বড়লোক হওয়ার চান্স নেবেন না। হ্যাঁ, লটারি আপনি কাটতে পারেন, আমি কাটতে বলবো না, কাটতে পারেন, ভাগ্যকে আপনি পরীক্ষা করতে পারেন। কিভাবে করবেন? একজন গরিব মানুষ হয়তো যাচ্ছে, বয়স্ক মেয়ে ছেলে কি বাচ্চা ছেলে, তাকে বললে সে এসে বললো, কাকু লটারি নেন না? বলে ঠিক আছে, দে তো একটা, একটা দাম হয়তো যাই হোক হলো। আপনি মনে করেন আপনি লটারি পাওয়ার জন্য কাটেন নাই, লটারি টাকা পাওয়ার জন্য কাটেন নাই, ওই বাচ্চাটার টিকিট কেটে এসছে, কারণ ওই অসহায় মহিলার টিকিট বিক্রি করতে এসছে, আপনি তাকে হেল্প করলেন, এই মনোভাব নিয়ে কাটুন, তবেই যদি আপনার লটারি পেতে পারেন। আশা নিয়ে কোনো কিছু করবেন না, বিশেষ করে লটারি।
তা লটারি আপনারা কাটার চেষ্টা করবেন না। এই লগ্ন রাশির লোক লটারি কেটে বড়লোক হওয়ার চেষ্টা করবেন না। নিজের সৎ কাজ সৎভাবে চলুন, নিষ্ঠাভাবে চলুন, যে যা ব্যবসা করছেন করুন, ব্যবসা আপনাদের উন্নতি হয়ে যাবে, চাকরিতে উন্নতি হবে, প্রমোশন হবে। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, আমি আপনাদের বলছি, সময়ের জন্য অপেক্ষা করুন, দেখবেন সময় আপনাদের সামনে ভালো আসছে, সময় আপনাদের সামনে ভালো আসছে। এর মধ্যে দুটো কাজ খালি করবেন, বাড়ির মা বাবা থাকলে তাদেরকে শ্রদ্ধা করবেন, বড়দের ভালোবাসবেন, আর যার সঙ্গে কথা বলেন না কেন, কথা বলতে তো পয়সা লাগে না, একটু ব্যবহারটা ভালো করবেন, এটাই আপনার থেকে যাবে। সবাই ভালো থাকবেন, আপনাদের সকলকে নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী।